ছায়াতে যখন পর্যন্ত মানুষ থাকবে তার যে হরিভজন নিশ্চয় হবে, যে ভগবান চরণে ঠাঁই পাবে, এতে কোনো সন্দেহ নেই। তাই এই যে গুরুর প্রতি যদি আমরা শরণ যাব, এত কথা বলার পর যখন অর্জুন কৃষ্ণচন্দ্রকে গুরু বলি মানেনি অন্তর থেকে, কথা বলছি সকার মতন উপদেশ গ্রহণ করতেছি, কিন্তু গুরুর গুরু বলি গ্রহণ করেনি। প্রথমে দেখলো না ইয়ার কি আছে প্রভাব, প্রভাব স্বভাব ভালো মন্দ দেখার পর অনেক শুনলাম, তারপরে না একটু প্র্যাকটিক্যাল দেখান। বায়ুর জমগ্নি বরুণ শশাঙ্ক প্রজা প্রতীতং প্রপিতা মহস্য, অনেক গীতাতে প্র্যাকটিক্যাল, এই যে অনেক বিশ্বরূপ দর্শন করলে, আচ্ছা এত বড় একটা সেই রকম বটে। আমরা মহারাজকে এমনি জড় চক্ষে দেখলাম, বুঝতে পারবে না, জড় দৃষ্টিতে চিনতে পারবে না। তাই যেই এইসব পর অর্জুন গুরু বলি মেনে নিয়েছেন কৃষ্ণকে, দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ এবং সতযুক্তান ভক্তাস্তং পর্যুপাসতে যে চাপ্যক্ষরম তে সাংখ্য যোগবিত্তমা। আমি অনেক কথা শুনলাম, কিন্তু ভগবানকে কি করি পাবো একটা লাইনে বলুন, যে কোন সহজ মার্গ, সহজ পন্থাটা কি, সহজ রাস্তাটা বলে দেন না। এই কথা, এইটা হচ্ছে সহজ কথা না। ময়্যা বিশ্ব মনোজে মাং নিত্য যুক্তা উপাসতে সদয়া পরেয়া পেতাস্তে মে যুক্ত তমা মতা। যে আমার নিত্য নৈমিত্তিক যেই সেবা যে করে, পুজো করে, আমাকে চান করিয়ে দেয়, আমাকে কাপড় পরিয়ে দেয়, আমার ভোগ তৈরি করে ভোগ দেয়, আমার প্রীতিতে আমার সেবাতে যে সবসময় লেগে থাকে, তার আর কোনো কিছু করা দরকার নাই, কোনো হাজার হাজার বছর তপ করা দরকার নাই। বাইরে বৃষ্টি খাবো, রোদ খাবো, শুকিয়ে পড়বো, কিছু খাবো না, বাতাস খাবো, বাইরে ঘর টর নাই, হাজার হাজার বছর তপ করব, কিন্তু কৃষ্ণ প্রেম পাবো না, তাতে কি লাভ আছে? কিছু লাভ নেই। কিন্তু ঘরে বসবো, কিছু করা দরকার নাই, ভগবানের শুধু ভজন করব আর ভগবানের সেবা করব, আর এমন সেবা করব অন্য কার কথা খারাপ চিন্তা ভাবতে টাইম পাবো না। ভগবানের সেবাতে সব সময় লেগে থাকলে। আর এইরকম যদি কেউ এ জগতে আমাদের চোখটি সেবা করছেন, আমার এই দিকে আপনার যাবেন, আমার আশ্রমে শ্রী রাধা মদন মোহনের যে সেবা পরিপাটি মহারাজ করাচ্ছেন, যে ঠাকুরের সেবার সঙ্গে সাধু গুরু বৈষ্ণবের, আমাদের যত বৈষ্ণব জগতে এমন কেউ সেবা দিতে পারবে না। মহা মহারাজ যে নিজের জীবনটাকে এইবার কাটিয়ে দিচ্ছে, খাওয়া দাওয়া নেওয়া কোনো নাই, সব সময় মদন মোহন সেবা আর সাধু সেবা, বৈষ্ণব সেবা। এই পরিপাটি যদি আমরা শিখতে চাই তাহলে মহারাজের চরণে যেতে হবে। এই যে আমরা সৌভাগ্য, আমি আর সময় সংক্ষেপ, এইবার আমি কথাকে বিশ্রাম দিচ্ছি, সভা কাজ এগিয়ে নিয়ে যাব। যে হোক আপনারা এতদিন ধরে শ্রবণ করলেন, কিন্তু একটা কথা, প্রয়াগ ছষট্টি কোটি, sixty six crore of mens, ছষট্টি কোটি লোক প্রয়াগতে চান করেছে, কিন্তু অত চান করার পর সংসারে যত অভক্তের সংখ্যা বাড়ছে। তাই ভক্তি কি করে থাকবে? ভক্তিটা একরকম আঠা, যেরকম রং দিতে গেলে পুরনো রং আছে, রংটা ছাড়াই দিলাম, নূতন রং দেব, রঙের সঙ্গে একটু একটা আঠা দেওয়া দরকার। আর সেই আঠাটা কি? হরিনাম। এ জগতে আমরা যত ভজন করি, যদি হরিনাম করব না, গুরু পদাশ্রয় হব না, তাহলে আমাদের ভগবানের প্রতি আঠা মতন থাকবে না, কেটে যাবে। তাই যদি গুরুর সেবন করব, ভগবানকে ডাকবো, তাই সবটাই ভজন আঠার মতন থাকবে। আর গুরু হচ্ছেন কেন? আমরা আমরা এই সংসার আছে, গুরুদেবের সংসার আছে, কিন্তু আমাদের আর গুরুর মধ্যে একটা ফরক আছে। একটা লাইনে সেই ফরক বুঝতে পারবেন। আমরা ভাবছি আমরা তো জগতে আছি, গুরুদেব তো খাচ্ছি দাচ্ছি সবটাই করছে, কিন্তু একটা কথা, একটা কুয়া আছে, কুয়াতে জল বার করছি বালতির মধ্যে, কোন কারণে বালতিটা পড়ে গেল, ভাসছে, বালতিটা পড়ে গেল, বালতিটা আমরা তুলবো কি করে? বালতিটা ভাসছে, বালতিটা তোলার জন্য একটা কাঁটা দরকার। একটা কাঁটা রশিতে একটা কাঁটা দিয়ে কাঁটাকে ডুবাবো, ওই কাঁটাতে বালতিটাকে উঠাবো। নেই, যখন বালতিটা ডুবে যাচ্ছে তখন কাঁটাটা যখন ভিতরে গেছে সেও ডুবছে নাকি? বালতি জলের ভিতরে, কাঁটা মধ্যে জলের ভিতরে। তখন বালতি যদি মনে করবে আরে আমি আমি তো ভাসছি, সেও তো ভাসছি, সে আমাকে কি করে উঠাবে? না, ভুল হয়ে যাবে। বালতিটা ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, কিন্তু কাঁটার কাজটা কি? কাঁটাও বটে ডুবেছে, কিন্তু কাঁটাটা বালতিকে উদ্ধার করার জন্য ডুবেছে। কিন্তু দুটা ফরক। তাই আমরা জগতে আছি, সংসার হাবুডুবু খাচ্ছি, কিন্তু গুরুদেব কেন এসছেন? সেই সংসারে তারা তিনি আছেন, কিন্তু আমাদেরকে উদ্ধার করে, কাঁটার মতন উদ্ধার করে যদি গোবিন্দ চরণে ঠাঁই দেওয়ার কার শক্তি আছে? তিনি কেবলমাত্র শ্রী গুরুপাদ পদ্ম। তাই গুরুদেবের চরণে যদি আমরা ঠাঁই পাবো, নিশ্চয় আমার জীবন কল্যাণ হবে। এখন আমি আবার ওই যে শ্রী চৈতন্য আশ্রম মেন্টন বেহলার প্রচার বিভাগ তরফ থেকে বিশিষ্ট প্রচারক আমাদের জ্যেষ্ঠ গুরু ভ্রাতা তথা পুরী শ্রী চৈতন্য আশ্রমের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহোদয় ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি প্রকাশ মাধব গোস্বামী মহারাজকে নিবেদন করব, তিনি তার সম্মুখ থেকে হরিকথা শ্রবণ করাবেন। পরম পূজ্যপাদ মাধব মহারাজ।
ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
হরিনাম করা অসম্ভব ব্যাপার। কেন তুলসীদাস গোস্বামী বললেন, দুঃখ মে সবকই হরি ভজে। ওই ধাক্কা পেলে, ভয় পেলে তখন সবাই হরি ভজে, এটা তো কোনো ব্যাপার নয়। একটা পিঁপড়ে কামড়ালেও কেউ ওরে বাপরে মারে বলে চিৎকার করে ডাকে, তার আগে বাবা মার সঙ্গে কোনো সম্বন্ধ থাকে কিনা সন্দেহ। সেই রকম বলছেন দুঃখ মে সবকই হরি।